হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome to Mum's Kitchen and Vlog. আজকে তো একটা ভিডিও শেয়ার করেই দিছি গতকালকে আমাদের কীরকম আনন্দ উল্লাসে দিনটা কাটছে সেইটার। আজকে সেইটার আর একটা পার্ট আমি ওই ভিডিওতে বলছিলাম যে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বিকাল আমার জন্য তারা একটা বাসায় সারপ্রাইজ পার্টির মতোই করছিল, তো সেইটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার বাসায় আমি বললাম না, আগের ভিডিওতে বলছিলাম যে আমি একদম নিজেই বোকাশোকা হয়ে গেছি এদের ফিলিংস দেখার পরে, যে ভাই এরা কি পরিমাণে খুশি হইলে এইরকম একটা বিষয় নিয়ে এত কিছু করতে পারে। এই যে বিকালবেলা আমার জামাই বাহিরে বের হয়েছিল, বের হয়ে তারপরে একটা কেক নিয়ে আসছে আমার জন্য। আর বাসায় আমার মামি, আমার কাকি, কাকা এরা সবাই আসছিল আমার এই খুশির ভাগ নেয়ার জন্য। তো তাদের নিয়েই সন্ধ্যার সময় এই কেকটা কাটলাম। আরও অনেক কিছুর আয়োজন ছিল রাতেও, সব কিছু আসলে এত আনন্দঘন মুহূর্তের মধ্যে ভিডিও ক্যাপচার করাও সম্ভব না। আর এখন মূল টুইস্টগুলো শুরু হয়ে গেছে। আমাদের বাসায় তো কেক কাটার থেকে কেক কাইটে যে খাবো এর থেকে কেক মাখা হয় বেশি, এইটাই শুরু হয়ে গেছে। এদিকে আমার মাম তার হঠাৎ করে অনেক জ্বর উঠছিল, এই জন্য সে পুরো কাঁথা কম্বল মোড়াইয়া ছিল। আর আম্মু এর মধ্যে বসে এই যে কেক খাওয়ার থেকে মানুষরা মারতেছে বেশি, যেমনিভাবে কেক খাওয়াইতেছে এতে অর্ধেক মারা হয়ে যাইতেছে। আম্মু একাধারে আজকে আমার ফুপির সেই ভূমিকাটা পালন করতেছে। এখানে ফুপি থাকলে আম্মুর এই রোলটা পুরোটাই ফুপি পালন করতো। যত প্রকারের কেক মাখামাখি আছে এইগুলাই আমার ফুপি ওস্তাদ। তো যেহেতু উনি ছিল না, সেই কাজটা আজকে আম্মু করছে। আর কেক আল্লাহর নাম নিয়ে একটু আমি খাইছি, শুধু কেক না মিষ্টি সকাল থেকে আমারই পেটটা ভর্তি আছে। এইখানে সবাইরে সবাই খাওয়াই দিচ্ছে, আর যত প্রকারের মজা আছে যা আছে সেগুলো করতেছে। আর এই পুরা কাজটা করছে, পুরা যে ক্যামেরার কাজটা করছে হচ্ছে মুহিন। এই জন্য মুহিন রে মানে ভিডিও শুরু থেকে আপনারা কোথাও দেখতে পারবেন না। এই যে আমার ছোট্ট মামাতো ভাইটাও আবার কেক খাওয়ার জন্য আসছিল, ওকে একটু ক্রিম খাওয়াই দিলাম। ভিডিওর মধ্যে যা দেখতেছি কেক শুধু আমি একাই খাইছি, আর সবাই কেক মাখাইতেছে। এই যে একের পর এক আমাকে সবাই কেক খাওয়াইতেছে আর দোয়া করতেছে। এই গেল পুরাটাই এরকমটা গেল। আমাকেও কিন্তু কেক মাখাইতে কেউ ছাড়ে নাই, যে পারছে দিছে। এর মধ্যে একদম বিশেষ ভূমিকায় ছিল আমার জামাই আর ছিল আমার ভাই মুহিন। এরা দুইজন কেক খাওয়ানো থেকে আমার আগে মাখায় এনেছে বেশি। তো সেইগুলো আর আমি ক্যামেরার মধ্যে মানে ভিডিওর মধ্যে অ্যাড করি নাই। তো মুহিন ক্যামেরা করতে করতে সবার লাস্ট সিরিয়ালটা মুহিনের আসছে। এখন মুহিন আম্মুরে বলতেছিল, আম্মু তুমি কিন্তু বৈষম্য করছো, তুমি কিন্তু আমারে একবার খাওয়াইয়াও দাও নাই, তুমি শুধু মুমুরেই খাওয়াই দিতেছিলা। তো এই জন্য আমরা সবাই ওরে এক প্রকার পাড়াই ধরে তারপরে কেক খাওয়াই দিতেছি। ওই যে পুরো পাড়াই ধরে মারে ধরে কেক খাওয়াই দিতেছি। এবং ও এইটার একটা প্রতিশোধ নিবে আমার উপরে খুব বাজেভাবে। যেমন হচ্ছে এই কেকটা ও খাবেই না করে আম্মু ওর মুখে একটা আস্ত পিস পুরোই ঢুকাই দিয়েছে, ওর নিজেরই এখন বেহাল দশা। এরপরে ও এখন কেকের যত গুঁড়া আছে আর যত ক্রিম এগুলো সব একসঙ্গে নিয়ে আম্মুকে খাওয়াবে, এই জন্য এই কেকটা আবার আমি সরাই দিতেছি। কিন্তু ও এই কেক সরাইতে দেয় না, ও যত গুঁড়াগুলা আছে আর ক্রিম এগুলার একসঙ্গে মুষ্টি করে আম্মুরে খাওয়াইতে নিছিল, সেইটা সবাই বাঁচাইছে আম্মুরে, না হলে ওইটাই আম্মুরে খাওয়াই দিত। আম্মুকে কেন ওরে একটা কেক একবারে খাওয়াই দিল। আম্মুরে কোনো মতে বাঁচানোর পরে আমি বলছিলাম যে আয় তোরে আমি একটু কেক খাওয়াই দিই। ও ধাপ করে ও গেল আমার উপর প্রতিশোধটা নিতে, কারণ ওই সময় ওরে আমি এক প্রকার পাড়ায় ধরছিলাম, ওর সঙ্গে আমি না পারে একটা জুতা নিছি, আমার পায়ে যে জুতা ছিল সেইটা নিয়ে আমি ওরে সরাইতেছি যে তুই সর, নাহলে কিন্তু আমি এই জুতা দিয়ে মারবো। এর মধ্যে আমার সেজো কাকায় গিয়ে আবার বাঁচাইতেছে দুইজনেরই যে তোরা ছাড়, এর কি শুরু করছে, একজনে স্যান্ডেল নিছে আর একজনে মায়ের কুইটটা খাওয়াইতেছে। এই পার্টটুকু পুরোটাই জাস্ট ফর ফান।